আদর্শ, এত দূরের আদর্শ, এত উচ্চ মার্গের আদর্শ, যার আদর্শের নামেই অনেক হিন্দু জানে না। হ্যাঁ, এখানে যদি 100 জন হিন্দু থাকেন আপনারা 99 জন হিন্দু জানেনই না যে চৈতন্য মহাপ্রভু যে আদর্শ ভারতবর্ষে সারা পৃথিবীতে ভবিষ্যৎবাণী করে চলে গেছেন। কি? পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, পরের লাইনটা বাবা অনেকে তো জানেন, সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। একদিন সারা পৃথিবীতে, আর একদিন সারা পৃথিবীতে কি আপনারা সবাই জানেন, যার যার ঘরে বড় বড় মোবাইল আছে, সারা পৃথিবীতে, পৃথিবীর কোনো দেশ বাকি নাই, পৃথিবীর কোনো দেশ বাকি নাই যেখানে গীতার বাণী প্রচার হচ্ছে না। সবাই জানেন আপনারা? জানেন? জয় হরিনাম জয় কি জয়, সারা বিশ্ব হরিনাম প্রচার কি। আমাদের এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের মাধ্যমে আজ সারা বিশ্বে হরিনাম প্রচার হচ্ছে। মৃদঙ্গ করতাল ডঙ্কা নিশান বাজিয়ে তাদের তাদের দেশে হাগর শচীনন্দন গৌর হরি হরিনাম কীর্তন চলছে সারা পৃথিবীর রাজপথে, সারা পৃথিবীতে এমন কোন দেশ বাদ নাই, হরিনাম চলতেছে। চৈতন্য মহাপ্রভুর সেই ভবিষ্যৎবাণী। এবার সেই চৈতন্য মহাপ্রভুর দর্শনের নাম, পৃথিবীতে ছটা দর্শন আছে। চৈতন্য মহাপ্রভু যে দর্শন প্রচার করলেন, এই ছয়টা দর্শনকে ওভার করে উপরে, ছয় দর্শনকে নিচে রেখে একেবারে তাদের খণ্ডন মণ্ডন করে যে সর্বোচ্চ শিখরে স্থান দিলেন, যার স্থান তুরীয় জায়গায়, সেটি হচ্ছে এই চৈতন্য মহাপ্রভুর আদর্শ। যেই দর্শনের নাম হচ্ছে, যেমন অনেকে দর্শন জানেন বাবা, কোনো এই যে ছটা দর্শন আছে, একটা কেউ তো নাম বলতে পারবেন বাবা কেউ? ছটা দর্শনের মধ্যে যেমন পতঞ্জলি দর্শন, হ্যাঁ, যোগ দর্শন, ন্যায় দর্শন, মীমাংসা দর্শন, উত্তর মীমাংসা দর্শন, পূর্ব মীমাংসা দর্শন, তারপর যোগ দর্শন, এরকম ছটা দর্শন। সব দর্শনের উদ্দেশ্য ঊর্ধ্বে হচ্ছে, আর তার মধ্যে বেদান্ত দর্শন। কিন্তু চৈতন্য মহাপ্রভু যে দর্শনের কথা জগতে প্রচার করলেন, সেই দর্শনের নাম হচ্ছে, নামটা মনে রাখুন সবাই, অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। মামুনি বলো তো মা, কি বললাম, মনে থাকবে? অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। বাবু বলুন কি বললাম?
অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন।
মোবাইল ভিডিও করতেই বাবু ব্যস্ত। অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন, সবাই মুখস্থ করুন, অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। মহাপ্রভুর যে দর্শন সারা বিশ্বাস প্রচার হচ্ছে, এই দর্শনটি হচ্ছে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। অচিন্ত মানে যা চিন্তার অতীত, জড় ইন্দ্রিয় ভাবনার অতীত, ভেদ আছে ভেদ নাই। অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন, নিগূঢ় তত্ত্ব, ভক্তি ভাবনা প্রেমের কাহিনী।
যা বুঝিবে রসিকজন না বুঝিবে মূঢ়, মূঢ় না বুঝিবে গূঢ়। যারা ননসেন্স, যারা নরাধম, যাদের বিদ্যা আছে কিন্তু ওই মেঘে ঢাকা বিদ্যা, তারা বুঝতে পারবে না। আর শ্রেণী হচ্ছে দুষ্কৃতকারী, এরাও ভগবানকে জানতে পারবে না। অতএব হে সুধীজন, বিজ্ঞজন আপনারা যারা আছেন বাবা, তারা নিজেদের সন্তান সন্ততিকে ভদ্র বানানোর জন্য, সভ্য বানানোর জন্য গীতা প্রতিদিন অন্তত একটি করে শ্লোক অনুধ্যান করুন অনুবাদ সহ। আর প্রাইমারি যে তিনটি পাশের কথা বলেছি, তার এক নম্বর হচ্ছে ভক্তি রাজ্যে প্রবেশের জন্য, ভগবানের কাছে যাবার জন্য, মন্দিরে প্রবেশের জন্য, যেমন আমি প্রাথমিক অভিজ্ঞতার কথা বললাম, তেমনি ভগবানের ভক্ত হওয়ার অভিজ্ঞতার জন্য প্রথমেই আপনার নিজের দেহের পবিত্রতা রক্ষা করার জন্য প্রস্রাব করে জল নিতে হবে। এইটা এক নম্বর। ছোট ছোট ছেলে মেয়েদেরকে আপনি ঘরে বসে শেখান, বাথরুমে যাবে তখন তাকে বলেন যে হ্যাঁ প্রসাব করবে, জল খরচ করে আসে যাবে। কেবল জল খরচ নয়, হাঁটুর নিচ পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত দুটো ধুতে হবে, হাত মুখ ধুতে হবে প্রসাব করতে গেলে। এই প্রসাব করে জল খরচ না করার অপরাধে নলরাজার দুর্গতি হয়েছিল। পঞ্চপাণ্ডবেরা যখন বনবাসে ছিলেন, যুধিষ্ঠির মহারাজ বড় অসহায় হয়ে ভগবান কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন। এটা নিজের প্রশ্ন ছিল না, ভীম তাকে অভিযোগ করেছিলেন, অর্জুন অভিযোগ করেছিলেন। ভীম বলেছিলেন যে ভাই, আজ আমরা সম্রাট ছিলাম, আমার ভাই সম্রাট, আপনি সম্রাট ছিলেন, আজ আমরা ভিখারি হয়ে গেলাম, এই অবস্থায় মানুষ আত্মহত্যা করে। অর্জুন বললেন, আমাদের বাহুবল গান্ডীবের টঙ্কারে পৃথিবীকে প্রকম্পিত করবার ক্ষমতা রয়েছে, আজ আমরা বনবাসী, যেই হাতে আমাদের ধনুর্বাণ সেই হাতে আজকে ভিক্ষার থলি। ভগবান শ্রী গোবিন্দ তাদের দুর্দিনে বনবাসে দেখবার জন্য এলেন, আর ভগবান কৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করলেন, তোমার মতো আমাদের পরম বান্ধব থাকতেও কেন আজ পথে ভিক্ষা করতে হচ্ছে? উত্তরে ভগবান গোবিন্দ বললেন, শনৈ হরিষ্যে হরিষ্যে শনৈ তদ্ধনৈ। বাংলা একটা প্রবাদ আছে, যে করে আমার আশ, হ্যাঁ সবাই জানেন, ওটা ভাগবতের শ্লোকের বাংলা কবি মানে প্রবাদ। এই যে শ্লোকটা শব্দটা বললাম, যে করে আমার আশ করি তার সর্বনাশ।
তোমরা আমার অত্যন্ত প্রিয়, তাই যারা আমাকে প্রিয় ভাবে আর আমি যার প্রিয়, তার আমি জড় ঐশ্বর্য অতুল বৈভব সব কেড়ে নেই, তাকে পথে নামিয়ে। এই ভয়ে অনেকে কৃষ্ণ ভক্ত হতে চায় না। প্রভুপাদ বলেছেন এই ভয়েই জগতের অনেক মানুষ কৃষ্ণ ভক্ত হতে চায় না। যদি আমি কৃষ্ণ ভক্ত হয়ে যাই তাহলে আমার যে ঘর বাড়ি জমি জমা টাকা পয়সা সব কৃষ্ণ চুরি করে নেবে। ফলে তারা ধনং দেহি ভার্যাং দেহি বিদ্যাং দেহি পূজা পার্বণ করবে, কৃষ্ণ ভক্ত হবে না। এই জন্যই such a great soul is very very rare. সব মহাত্মা সুদুর্লভ। হে অর্জুন, আমার ভক্ত জগতে বড়ই দুর্লভ। তার কারণ ওই যে ভয় পায় হারাতে হবে, সেই জন্য তারা। তবে যে কয়েকজন দুর্লভ এরা অত্যন্ত ভাগ্যবান। তাহলে এক নম্বর ভগবানের ভক্ত হওয়ার জন্য মাগো আপনাদের ছেলে মেয়েদের আপনারা নিজেরা প্রস্রাব করে জল খরচ না করে আসবেন না। যদি না করেন, শুনুন, ওই যে বনবাসকালে ভগবান কৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, তুমি এমন একজনের কথা বলো যিনি আমার থেকে বড় দুঃখী ছিলেন, এমনকি পৃথিবীর ইতিহাসে কোন রাজা ছিলেন, সম্রাট ছিলেন? আচ্ছা, অন্যের দুঃখ দেখে নিজের দুঃখ অনেকটা লাঘব হয় না বাবা? হ্যাঁ? আপনার তো দুটো চোখ আছে, হ্যাঁ, তার যে একটা চোখ নেই তখন আপনার চোখে কষ্ট লাঘব হয়ে যাবে না? আপনার চোখটা হয়তো চুলকাচ্ছে, আরে কি বেদনা যন্ত্রণা দিচ্ছে, আরেকজনের একটা চোখে নেই। আপনার একটা চোখ আছে একটা নাই, কিন্তু আরেকজনের পথ চলতে গিয়ে দেখলেন একজনের দুটা চোখে নাই, কার দুঃখ বেশি হলো বাবা? যার দুটো চোখ নাই। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন যে আমার থেকে এই পৃথিবীর ইতিহাসে কোনো অভাগা রাজা ছিল? ভগবান কৃষ্ণ তখন এই নল রাজার কথা বলেন। নল, ন আর ল, নল, যে এই রাজা প্রসাদ করে জল না নিয়ে গায়ত্রী মন্ত্র জপ করেছিলেন, যার পরিণামে তার সব হারাতে হলো, রাজ্য হারাতে হলো, রাজ্য গেল, স্থাবর গেল, অস্থাবর গেল, তাবৎ সম্পত্তি গেল, পথে ভিখারি হয়ে গেলেন, নিজের বসনের গায়ে বসন হারিয়ে বসন চলে গেল, নিজের গায়ে বসন পর্যন্ত ছিল না। হে যুধিষ্ঠির, আপনি শীঘ্রই আবার রাজচক্রবর্তী হবেন, কিন্তু নল রাজা, আপনার তো পরনের কাপড় আছে, আপনি ভিক্ষা করে খেতে পারেন, কিন্তু নল রাজার এতটাই অভিশপ্ত হয়েছিলেন, যেখানে জল খাবার জন্য কোনো সরোবরে যেতেন শুকিয়ে যেত, যেখানে খাবার জন্য হাত পেতে তুলতে যেতেন খাবার শুকিয়ে যেত। এবার কে দুঃখী হলো, নলরাজা না যুধিষ্ঠির? নলরাজা। উনি এই অপরাধ করেছিলেন, প্রসাদ করে জল খরচ না করে গায়ত্রী মন্ত্র জপ।
সেই জন্য প্রসাব করে আপনাদের এই জল খরচ করতে হবে। আর শুধু তাই না, এই নলরাজার কাপড় পরনে কাপড় ছিল না, তিনি তার বউয়ের বউ, তার স্ত্রীর যে কাপড়টা ছিল বাবা, সেই কাপড়ের অর্ধেকটা কেটে তার স্ত্রী নলরাজাকে পরতে দিয়েছিল। এমন দুঃখী আজ পৃথিবীতে আছে কেউ, যিনি তার স্ত্রীর অর্ধেক কাপড় পরে জীবিকা নির্বাহ করে? এমন দুঃখী ছিলেন এই নলরাজা। তাই জন্য আপনাদের প্রথম কাজ করতে হবে, প্রস্রাব করে জল নিতে হবে, 1 নম্বর। 2 নম্বর, পায়খানা করে স্নান করতে হবে অবশ্যই। যতবার পায়খানা করবেন, মনে রাখবেন, যদি ভগবানকে লাভ করতে চান, নিজের পবিত্রতা রক্ষা করতে চান, সাধু হতে চান, তবে আপনাকে পায়খানা করে অবশ্যই স্নান করতে হবে। পায়খানা করে আপনি ঘরে ঢুকতে পারবেন না। যেই কাপড়গুলো নিয়ে আপনি টয়লেটে যাবেন, ওই কাপড় নিয়ে আপনি ঘরে ঢুকতে পারবেন না। কিন্তু আপনারা তো বাবা এগুলো জানেন না অনেকেই। শীতকাল, সামনে শীতকাল আসতেছে, আর ওই শীতকালে মা মধ্যরাত্রিতে বাথরুমে টয়লেটে গিয়েছেন, আর পায়খানা করে শাড়ি কাপড় টাপড় নিয়ে জল টল খরচ করে শাড়ি কাপড় নিয়ে ল্যাবের ভিতর ঢুকে পড়েছে। আর শীতের মৌসুমে সাধু বাবা আমিও গিয়েছি ওই বাড়িতে ভাগবত পাঠে। এবার কোন ল্যাপটা আমাকে শুইতে দিবে, ঘুমাতে দেবে মা গো? আচ্ছা, ল্যাপ তোষক এগুলা কি ধোয়া যায় বাবা? ধোয়া যায় ল্যাপ তোষক? বালিশের কাভার ধোয়া যায়, বালিশ ধোয়া যায়? রে মা, হ্যাঁ? বাবা আপনি লুঙ্গি ড্যান্স দিতে দিতে বাথরুমে টয়লেটে পায়খানা করে জল টল খরচ করে লুঙ্গি সহ ল্যাপের ভিতর ঢুকে পড়েছে। আর এই আমি গিয়েছি আপনার বাড়িতে ভাগবত পাঠে, আপনার বাড়িতে শোয়ার আয়োজন, রাত্রিতে ঘুমাতে হবে, আর সেই ল্যাপটা এনে দিয়েছেন যেই ল্যাপটাতে আপনি পায়খানা করে স্নান না করে লুঙ্গি পরে ঢুকে পড়েছেন। হলো কি বাবা? সব অপবিত্র করে দিলেন, ঘর বাড়ি অপবিত্র, বিছানাপত্র সব অপবিত্র হয়ে গেল। সেই জন্যে আপনাকে ভগবান কৃপা করবেন না। তাহলে 1 নম্বর প্রসাব করে জল নেবেন, 2 নম্বর পায়খানা করে অবশ্যই স্নান করবেন। যদি ধর্মকর্ম নাও করেন, হ্যাঁ, সাধু যদি নাও হতে পারেন, এই একটা 3 নম্বর কাজটা কিন্তু খুব কঠিন। যদিও এটা আগের দিনের মানুষদের কোনো ব্যাপার ছিল না, এখন আধুনিক যুগের ছেলে মেয়েদের বাবা মাদের, এখনকার বাপ মা যারা, তারা তাদের জন্য কঠিন। আগের দিনে বাবা মাদের এরকম কঠিন ছিল না, এখনকার বাবা মার জন্য কঠিন হবে। এটাও প্রাইমারি শিক্ষা মাগো। 3 নম্বর প্রাইমারি যেটা পাস করতে হবে সেটা হচ্ছে সূর্য উদয়ের আগে ঘুম থেকে জেগে উঠতে হবে। সূর্য উদয়ের আগে ঘুম থেকে জেগে উঠে দুটো কাজ, স্নান এবং দাঁত ঘষতে হবে।
এইখানে সব বাহাদুরি শেষ হয়ে যাবে। সাধু সাধু দুর্নাম করা যাবে, সাধুর টিকি কেটে দেওয়া যাবে, সাধুর ধুতির কাঁচা খুলে দেওয়া যাবে, সাধুর বদনাম করা যাবে, সাধুকে চ্যালেঞ্জ করা যাবে, সাধুকে ডিবেট করার জন্য আহ্বান করা যাবে, কিন্তু সাধু হওয়া যাবে না। যার বড্ড প্রমাণে 3 নম্বর, এটাও প্রাইমারি, কিন্তু প্রাইমারি তিনটা ধাপ। 1 নম্বর প্রসাব করে জল, 2 নম্বর পায়খানা করে স্নান, 3 নম্বর ভোরবেলা সূর্য উদয়ের আগে দাঁত ঘষা আর স্নান করা।